শুধু পার্ক স্ট্রিট নয়, এবার আলোয় ভিজবে চেনা শ্রীরামপুর। বড়দিন উপলক্ষে পার্ক স্ট্রিটের আদলে হেরিটেজ উৎসবের আয়োজন করেছে শ্রীরামপুর। আলোর মালা পরে সেজে উঠেছে গোটা শ্রীরামপুর শহর। আলোয় শ্রীরামপুর যেন ভাসছে। কলকাতার পার্ক স্ট্রিটের ধাঁচে এমন সাজ এই প্রথমবার। বৃহস্পতিবার বিকেলে পার্ক স্ট্রিটের অ্যালেন পার্ক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল মাধ্যমে সূচনা করেছেন শ্রীরামপুর হেরিটেজ ও পর্যটন উৎসবের। উৎসবকে ঘিরে স্থানীয়দের মধ্যে উন্মাদনার শেষ নেই। পার্ক স্ট্রিট দার্জিলিংয়ের সঙ্গেই শ্রীরামপুরকে মিলিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। প্রতি বছরই বড়দিন উপলক্ষে সেন্ট ওলাফ গির্জা সাজিয়ে তোলা হয়, কিন্তু এবারই প্রথম কলকাতার পার্ক স্ট্রিটের ধাঁচে শ্রীরামপুরে কার্নিভাল হচ্ছে। সেন্ট ওলাফ চার্চের সামনে তো বটেই, উৎসব উপলক্ষে এনএস অ্যাভিনিউ এবং শ্রীরামপুর শহরের অন্য কিছু জায়গাও সাজানো হয়েছে আলো দিয়ে। একুশে ডিসেম্বর মেলা পুরো দমে শুরু হবে এবং চলবে দোসরা জানুয়ারি পর্যন্ত। প্রতিদিন থাকবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা। শ্রীরামপুর পুরসভার পুরপ্রধান গিরিধারী শাহ জানান, শ্রীরামপুরে ক্রিসমাসের এই উৎসবের নাম দেয়া হয়েছে হেরিটেজ উৎসব শ্রীরামপুর দু হাজার চব্বিশ। এছাড়াও তিনি বলেন, শ্রীরামপুরে স্থাপত্যের বহু নিদর্শন রয়েছে। এই উৎসবে বর্তমান প্রজন্মের কাছে আমরা সেই বিষয়গুলোই তুলে ধরতে চাইছি। তার বক্তব্যে স্পষ্ট বোঝা যাচ্ছে, এই উৎসবের রন্ধ্রে রন্ধ্রে থাকবে শ্রীরামপুরের হারিয়ে যাওয়া ইতিহাসের ছোঁয়া।
এবারে শ্রীরামপুর পৌরসভা স্থানীয় মানুষের সাহায্য নিয়ে, তাদের সহযোগিতা নিয়ে একুশ তারিখ থেকে দু তারিখ অবধি শ্রীরামপুরে এই যে উৎসবের মরশুম, বড়দিন বলো থেকে শুরু করে নববর্ষ ইংরাজি, সেই অবধি এই পিরিয়ডের মধ্যে একটা আমাদের উৎসব হচ্ছে, তার নাম আমরা দিয়েছি হেরিটেজ উৎসব শ্রীরামপুর দু দু হাজার চব্বিশ, ঠিক আছে, হেরিটেজ। এই টাইমে মানুষ অনেক আনন্দমুখর থাকে, একটা ফেস্টিভ এ চলে, সবাই বিভিন্ন জায়গায় বেড়াতে যায়। সেটাকে মূল্য রেখে আমরা আজকে শ্রীরামপুর একটা হেরিটেজ শহর, স্থাপত্যের শহর, বিভিন্ন জায়গা তার স্থাপত্য ছড়িয়ে আছে শ্রীরামপুরে বিভিন্ন জায়গায়। আমাদের নতুন প্রজন্ম যারা আছে বা আমরা এখন যারা অনেকেই আছে যারা অনেকে জানে না সেই স্থাপত্য শ্রীরামপুরে কী, যেমন শ্রীরামপুর কলেজ সবচেয়ে প্রাচীন কলেজ এশিয়ার মধ্যে, তার চেয়েও আমরা কিন্তু সেটাকে তুলে ধরি। আমাদের জগন্নাথ মন্দির অনেক আগে, ছশো সাড়ে ছশো বছর আগেকার জগন্নাথ মন্দির, রাধাবল্লভ মন্দির অনেক আগেকার মন্দির। তারপর ধরো ডেনিস ট্রাভেল, ডেনিস ট্রাভেল থেকেই আমাদের শুরু হয়েছিল রেস্তোরাঁ ব্যবসা।
আমাদের ওলাফ চার্চ আজকে হেরিটেজ সম্মান পেয়েছে ইউনেস্কো থেকে, ওরাই করছে। তো এইরকম বিভিন্ন স্থাপত্য বিভিন্ন জায়গায় ছড়িয়ে যেটা আমরা জানি না, সেটাকে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আমরাও জানবো, যারা নতুন প্রজন্ম আছে তারাও জানবে। এরাই তো আমরা আগামী যারা প্রজন্ম, তারাই তো আমাদের ধারক এবং বাহক। তো তাদেরকে যদি আজকে আমরা এটা না জানতে পারি, আগামী দিন কী বয়ে নিয়ে যাবে তারা? অতএব তাদেরকে জানাবার জন্যই এই জিনিসটা আমরা করছি। এবং উৎসবের মধ্যে আমরা বেশ কয়েকটা মেন মেন রাস্তা আলোকিত করছি, আমরা ওলাফ চার্চকে ভালো করে সাজাচ্ছি, এই জাতীয় কলেজে ওখানে সাজাবো, চেশার হোমের ওখানে সাজাচ্ছি, বিভিন্ন জায়গায় আমরা সাজিয়ে কাজ করছি। এবং বেশ কিছু আমরা ওই সেলফি জোন করবো, সেখানে শ্রীরামপুরের স্থাপত্য বা হেরিটেজ যেগুলো আছে সেই দিয়ে স্টল তৈরি হবে, সেখানে দাঁড়িয়ে ছবি তুলবে। এটা তুলে ধরা এটাই কি যাতে হেরিটেজটা তুলে ধরে মানুষের কাছে। এবং রোজ আমরা একটা আমাদের সাংস্কৃতিক সন্ধ্যা হবে, ঠিক তার আগে আমরা আধ ঘন্টার মতন শ্রীরামপুরের হেরিটেজ নিয়ে আলোচনা হবে। যে বিজ্ঞ ব্যক্তি যারা আছেন, যারা এগুলো শ্রীরামপুরের স্থাপত্য সম্বন্ধে যাদের অভিজ্ঞতা আছে, তারা এটাকে তুলে ধরবেন। ওখানকার মানুষ যারা শ্রোতা থাকবেন তারা বুঝুক কী জিনিস কী আছে, এবং তাদের বক্তব্য আমরা একটা ক্লিপে করে তুলে রাখবো, রেকর্ড করে তুলে রাখবো। পরবর্তীকালে আমাদের ভাবনা আছে এটা শ্রীরামপুরের বিভিন্ন জায়গায় দাঁড় করিয়ে মানুষের মধ্যে প্রচার করা, কি আমার শ্রীরামপুর কী। আমার যদি আমি আমার শহরকে না জানি, আমার পরিবারকে না জানি, আমার বংশকে না জানি, তাহলে আমরা কিভাবে এগোবো? অতএব আমাদের প্রথম কাজ হচ্ছে আমার শ্রীরামপুরের কি আছে স্থাপত্য সেটা আমার প্রজন্মকে জানিয়ে দেওয়া। অতএব সেই উদ্দেশ্য নিয়ে আমরা হেরিটেজ এই উৎসবটা করছি। সাথে সাথে আমাদের স্টেজে এবারে আমাদের ওই বাংলা নায়ক গায়িকা ইমন, উনি আসছেন, আসছেন বুম্বাদা এসেছেন, এবং আরও অনেকেই আসার কথা আছে, এটা আমরা ঠিক করছি। সাথে সাথে গভর্নমেন্ট থেকে একটা এখানে লঞ্চ চালানোর ব্যবস্থা, লঞ্চ শ্রীরামপুর থেকে চন্দননগর যাবে, তার একটা প্যাকেজ তারা করেছে প্রাইভেট কনসার্নকে দিয়ে, তারাও শ্রীরামপুরে বিভিন্ন জায়গায় করাবে, দর্শনীয় যে জায়গাগুলো সেগুলো করবে। এবং এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বহু আগেই এটা উদ্যোগ নিয়েছেন, যেটা আমার বিভিন্ন শহরে যেমন আমাদের রথকে অনেক টাকা দিয়ে অনেক সাহায্য করে সেই জায়গাটা আমরা ফিরিয়ে আনতে পেরেছি, ঠিক এইভাবে বিভিন্ন জায়গায় রাধাবল্লভ মন্দির হবে। আমাদের যে কোর্টের সামনে রাস্তাটা, এটাও আমাদের সরকারের তরফ থেকে একটা টাউন স্কোয়ার সুন্দর রাস্তা তৈরি হবে, যেমন আগামী দিনে ছিল, বিগত দিনে ছিল। অতএব এইগুলো আমরা করছি চিন্তাভাবনা, এটাকে নিয়েই তুলে ধরা মেন উদ্দেশ্য হচ্ছে হেরিটেজকে সামনে তুলে ধরা, নতুন প্রজন্মের কাছে, সে বা শ্রীরামপুরের বাইরেও যারা আছে তাদের কাছে তুলে ধরা।
পাশাপাশি শ্রীরামপুর পৌরসভার সিআইসি গৌরমোহন দে জানান, শ্রীরামপুরের বহু স্থাপত্যই হেরিটেজের তকমা পেয়েছে, সেগুলোকে তুলে ধরতেই এই হেরিটেজ উৎসব। ক্রিসমাস থেকে নিউ ইয়ার পর্যন্ত চলবে নানান বর্ণময় অনুষ্ঠান।
দেখুন, হেরিটেজ উৎসব এই কারণে আমরা আহ, করতে চলেছি ওই সময়টাকে সামনে রেখে যে শ্রীরামপুরে বেশ কিছু কিছু হেরিটেজের স্থান পেয়েছে, দ্রষ্টব্য স্থান। তার মধ্যে অলিভ চার্চ রয়েছে, জগন্নাথ মন্দির রয়েছে, রাধাবল্লভ মন্দির রয়েছে, দোলতলা রয়েছে, ট্রেভেন হাউস রয়েছে। এইগুলো এর ইতিহাসটা জানানোর জন্য আমরা এই এই হেরিটেজ উৎসব করছি। নতুন প্রজন্ম তারা ওই কোর্টের মাঠটাকে মনে করে যে এখানে জজেরা বসে জাজমেন্ট দেয়, বা ট্রেভেন হাউসে যে ডেনমার্কদের রেস্তোরাঁ ছিল, এখান দিয়ে রেস্তোরাঁ ব্যবসা শুরু হয়েছিল, এটা তারা জানে না। বা বাণিজ্য নগরী হিসাবে, ফ্রেডরিক নগর হিসাবে শ্রীরামপুরের পরিচিতি ছিল। তখন তো জলপথেই বেশি বাণিজ্য হতো, তার জন্য যে ঘাটগুলো ছিল যেখানে নোঙর ফেলতো এবং পর্তুগিজরা এসে এই শহরে ব্যবসা করে চলে গেছে। বিশেষ করে মশলাপাতির ব্যবসা চন্দননগর এবং শ্রীরামপুরে বেশি ছিল, সিল্ক ব্যবসা শ্রীরামপুরে বেশি ছিল। যার জন্য এইগুলোকে জানানোর জন্যই আমাদের এই হেরিটেজ উৎসব। এবং সেদিনকে আমরা এই দু তারিখ, একুশ তারিখ থেকে দু তারিখ অবধি আমাদের যে প্ল্যাটফর্ম, আমাদের যে স্টেজ থাকবে, সেইখানে প্রত্যেক দিনই শ্রীরামপুরের শহরকে নিয়ে আমরা আধ ঘন্টা স্পিচ রাখাবো। গুণী ব্যক্তি যারা ইতিহাস সম্বন্ধে জানে, শ্রীরামপুর সম্বন্ধে জানে, তারা মানুষের কাছে তুলে ধরবে। নাচ গানের অনুষ্ঠান থাকবে। প্রতিষ্ঠিত শিল্পী ইমনও আসছে আমাদের পঁচিশে ডিসেম্বর। এবং আমরা চাইছি যে পার্ক স্ট্রিটে না গিয়ে শ্রীরামপুরে আসুন, শ্রীরামপুরের আলোকসজ্জিত দ্রষ্টব্য স্থানগুলো দেখে নিন। আমরা সেলফি জোন করেছি, আমরা ওই অলিভ চার্চকে সামনে রেখে ওই এলাকাটা নতুনভাবে আমরা সাজিয়ে তুলেছি। হ্যাঁ, একটা ব্যারিকেড তো থাকবেই ভিআইপিদের জন্য, সেই ব্যারিকেডে পড়ে সবাই এসে আনন্দ করবে। অবশ্যই শ্রীরামপুরের কৃষ্টি সংস্কৃতির কথাটা মাথায় রেখে, মানে পঁচিশে ডিসেম্বর মানে যে হুল্লোড় সেটা নয়, আর পয়লা জানুয়ারি মানে হুল্লোড় সেটা নয়। আমরা আমাদের হেরিটেজ উৎসবটাকে, মানে ইতিহাসটাকে তুলে ধরার জন্য আমাদের এই উৎসব, এবং পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা থাকবে, সবাই সুশৃঙ্খলভাবে আনন্দ করবে, এটাই আমাদের শ্রীরামপুরবাসীর কাছে আমাদের আবেদন রাখা হয়েছে।
কার্যত ডিসেম্বর মাসে ছুটির আমেজ কাটাতে অনেকেই কলকাতার পার্ক স্ট্রিটে যান। তবে এবছর শ্রীরামপুরেই সেই আমেজ তৈরি হওয়ায় খুশি শহরবাসীও। দীপ মহাপাত্রের সঙ্গে সৌরভ রায়ের রিপোর্ট, Banga Darpan.
শ্রীরামপুর পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ উন্নততর পুর পরিষেবা দেবার জন্য পুরসভা বদ্ধপরিকর। শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারবো বলেই আমরা আশাবাদী। ইতিমধ্যেই যে সকল কাজ পুরবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম শাল্লনী, দ্বিতীয়ত শহরের দুস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা। শহরবাসীর কর্তব্য: ঠিক সময় পৌরকর জমা দিন, জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন, সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে সম্পত্তি কর পৌরকর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন। কোনো ফ্ল্যাট কেনার আগে পশ্চিমবঙ্গ পৌর আইনের দুশো বারো ধারা অনুযায়ী সম্পত্তির অকুপেন্সি সার্টিফিকেট আছে কিনা তা যাচাই করে নিন। আপনার সম্পত্তি যথাযথ মূল্যায়ন নিয়মিত পৌরসভা থেকে করিয়ে নিন। আপনার বাড়ির জঞ্জালকে ঠিক জায়গায় ফেলতে পৌরকর্মীকে সাহায্য করুন। প্লাস্টিক থার্মোকল বর্জন করুন। নোংরা আবর্জনা বিশেষ করে নালা নর্দমায়, পুকুরে কিংবা গঙ্গায় না ফেলে পৌরসভার ডাস্টবিন কিংবা ভ্যানে ফেলুন। গঙ্গায় ফুল, মালা, বেলপাতা, পুজোর আবর্জনা ইত্যাদি না ফেলে পৌরসভার নির্দিষ্ট জায়গায় ফেলুন ও নির্মল গঙ্গা গড়ে তুলতে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন। মরা জীবজন্তু বাড়ির কাছে না ফেলে পৌর কর্তৃপক্ষকে খবর দিন ভাগাড়ে ফেলার জন্য। স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন তথ্যাদি সংগ্রহে সাহায্য করুন। পৌরসভা কর্তৃক বিভিন্ন ধরনের পরিষেবা সংক্রান্ত তথ্যাদি জানতে আগ্রহী হন ও পৌর কর্তৃপক্ষকে এ বিষয়ে সাহায্য করুন। পচনশীল ও অপচনশীল বর্জ্য পদার্থের পৃথকীকরণ।
পড়ার সুযোগ। আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।